Ichchekhusi khutinati পেজের পক্ষ থেকে আজ আরও একটি নতুন কাজ ও গল্প নিয়ে চলে এলাম। তাহলে চলো শুরু করা যাক। আমি বরাবরই সম্পর্কের গুরুত্ব দিতে জানি, কারণ আমার খুব কাছের মানুষ শুভাকাঙ্ক্ষী কেউ কখনোই বলতে পারবে না সে আমাকে যতটা ভালোবাসা দিয়েছে আমি তার থেকে এক বিন্দু কম ভালো কখনোই বাসি। কেউ আমার জন্য এক কদম এগিয়ে আসলে তার জন্য দু কদম এগিয়ে যেতে আমি কখনোই পিছুপা হইনি। কেউ বলতে পারবে না একতরফা কখনো কোনো সম্পর্ক আমি নষ্ট করেছি। তবে হ্যাঁ, সম্পর্ক অনেকের সাথেই নষ্ট হয়েছে, তবে সেটা আমার জন্য হয়েছে কখনোই নয়। কোনো সম্পর্কে অসম্মান পেলে দ্বিতীয়বার তার দিকে ফিরেও তাকায়নি। গুরুজনেরা বলেন শত্রুকে বড় পিড়ি দিতে হয়, কথাটা তারা সত্যি বলে। তবে দিন শেষে কোনো লাভ হয় কি না আমি জানি না, কারণ যে একবার তোমার শত্রু হয়ে যাবে সে কখনোই তোমার ভালো চাইবে না। সম্পর্কের মূল্য সেখানেই দিতে হয় যেখানে তুমি তোমার গুরুত্ব পাবে। দিন শেষে যারা সত্যিই ভালোবাসে তারাই পাশে থাকে, বাকিরা খড়কুটোর মতো ভেসে যায়। আমি হয়তো খুব কম মানুষকে ভালোবাসতে পারি, তবে যাদের ভালোবাসি তাদের বিনা অভিযোগে ভালোবাসতে পারি। ধন্যবাদ সকলকে। কাজটি ভালো লাগলে পেজটিকে লাইক, ফলো, শেয়ার করে সাপোর্ট করুন।